তো সারা রাত ডিউটি করছি, করে সকাল 10টার দিকে আসছি ডিউটি থেকে। এখন বাজতাছে কয়টা একটু দেখাই, বাজতাছে 2টা 29, বাংলাদেশে বাজতাছে 5টা 29। তো আসলাম, আইসে এখন অল্প কটা ভাত ছিল, খাই নিয়ে ঘুমাই পড়ছিলাম। তো এখন ভাবলাম যে রান্না করব। তো ভাবছি মানে রান্না ছিল, এখন দেখি আইসে পাতির মধ্যে কিচ্ছুই নাই, কোনো ভাত টাত কোনো কিছু নাই। আরো দুজন আছে, তারা হয়তো খাইয়ে ঘুমাই পড়ছে। তো তরকারি আছে, মাছ তরকারি, এই যে মাছ তরকারি আছে, কিন্তু ভাত রান্না করতে হইব। তো এই সময় আমার একটা কথা মনে হইল, এই জন্য আসলে ভিডিওটা করা। এই যে আমরা প্রত্যেকে, আমাদের কিন্তু ফ্যামিলি আছে, বউ আছে, বাচ্চা আছে। অনেকে কি করে, তরকারিতে একটু দুধ লবণ কম হয় বা একটু ঝাল বেশি হইলে বউরে মারে। আমি Sujon জীবনও মারি নাই, কারণ আমি প্রবাসী, আমি বুঝি যে রান্না বান্না কত কষ্ট। একটু লবণ বেশি হইতেই পারে, এই জন্য কি বউরে মারতে হবে? তরকারির মধ্যে একটু ঝাল বেশি হইতেই পারে, এই জন্য কি বউরে মারতে হবে? এই জন্য বকাবাজি করতে হবে না। আরে ভাই, যারা বউ মারেন তারা কাপুরুষ, তাদের জন্য এই ভিডিওটা। আপনি একদিন রান্না করে দেখেন, দেখেন তরকারিতে কি বেশি হয় কি কম হয়, বুঝতে পারবেন। রান্না করেন না তো, এই জন্য বুঝেন না। আমরা প্রবাসী, এই যে 3 ঘন্টা ঘুম পাইরে এখন ওই যে পাতিলের মধ্যে আসছি, পাতিল খুঁজলাম, খাবার নাই, আর রান্না করতে হইব। তরকারি আছে, ভাত রান্না করতে হইব। মাত্র 3 ঘন্টা ঘুমাইছি, রান্না বান্না করে খাই আবার ডিউটিতে যাইতে হবে। এই যে আমরা বউরে একজন স্বাভাবিক একটা কথা বুঝাই আপনাদের, বাড়ির একটা কাজের মেয়ে যদি রাখেন, মাস শেষে আপনি 10,000 টাকা দিতে হয় শুধু একটা বা দুইটা কাজের জন্য। সে ফিক্সড ওই দুইটা কাজই করবে, মাস শেষে 10,000 টাকা দিতে হবে, নগদ টাকা গুনে দিতে হবে। আর আপনার ওয়াইফ আপনি কাপড় ধয়, আপনি সেবা যত্ন করে, আপনি ছেলে মেয়ে দেখতেছে, আপনি মায়ের টেক কেয়ার করতেছে, আপনি মাস শেষে কয় টাকা দেন আপনার ওয়াইফকে, আপনি বউকে আপনি কয় টাকা দিছেন? আজ পর্যন্ত কেউ দিছে? একটা কাজের বুয়া যদি রাখি, মাস শেষে আমরা টাকা দেই, সে দুইটা কাজ করে, আর আমার ওয়াইফ আমার জন্য কত কি করতেছে। তারপরে একটু তরকারিতে লবণ বেশি হইলে, তরকারি একটু ঝাল বেশি হইলে আমরা তার উপরে নির্যাতন শুরু করি। কেন রে ভাই, কেন? আমরা আসলে তাদের ভালোবাসা চোখে দেখার দরকার, আসলে তাদের সম্মান দেওয়ার দরকার। অন্য একটি ফ্যামিলিতে আইসে আপনি সেবা যত্ন করতেছে, আপনি টেক কেয়ার করতেছে, আর 19 থেকে 20 হইলেই, পান থেকে চুন খসে পড়লেই আপনি মারধর শুরু করেন। আসলে এটা করা আমাদের ঠিক না। মেয়েরা মায়ের জাত, তো প্রত্যেকটা মেয়েকে সম্মান করার দরকার।